এই লোকগুলো এই ঘাট দিয়ে পার হয়ে আইলো, নৌকা দিয়ে পার হয়ে আইলো।
হ্যাঁ
ওই যে ওই যে ব্রিজের অনেক যাইতেছে।
হ্যাঁ রে, এই জায়গাতে একটু নেও সামিহিনও যাও।
আরে শোনে না না না,
হ্যাঁ ভালো লাগবে,
খাও, ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো, হারে ধরো, হারে ধরো, হারে ধরো, হারে ধরো, আর ক্যামেরা দিকে চাও, ক্যামেরা দিকে চাও না, ঠিক আছে?
একটু পানি খাও,
সব তো ভিজে গেছে।
তাকাও ভিজো।
ভিডিও ভিডিও হেলে চাও, হেলে চাও, হ্যালো,
আবার দুইটা বিটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই যাবে কে দিতেছে। বাবু
একটা গাছ নাই যে গাছের নিচে ছায়াতে বসে একটু
দাদু দেখা যাইতেছে নাকি?
বিশ্রাম নিবে।
দাদু কই গেলা?
আবু দাদু রাইতেছে।
প্রচন্ড গরম, চল্লিশ বিয়াল্লিশ তাপমাত্রা হবে না, বিয়াল্লিশ।
না আমি।
মানুষ কিভাবে খেতে করছে। আবার চলে আসো, চলে আসো।
হ্যাঁ না।